মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ ইরান। পশ্চিমা দেশগুলোর আতঙ্কের নাম ইরানের সামরিক শক্তি। বিশেষ করে ইরানের মিসাইল ও ড্রোন পৃথিবীতে ঈর্ষণীয় শক্তিশালী। ইরানের মিসাইল শক্তিকে সমীহ করে চলতে বাধ্য হবে পৃথিবীর যে কোনো দেশ। ইরানের মিসাইল ও ড্রোন শক্তিশালী হলেও তাদের বিমান বাহিনী অত্যন্ত দুর্বল, কারণ 1990-এর দশকের পরে কোনো আধুনিক যুদ্ধবিমান কিনতে পারেনি ইরান। ইরানের বিমান বাহিনী মোট 230টির মতো যুদ্ধবিমান অপারেট করে, যেমন F-4, F-14, MiG-29 ও Su-24। এগুলো প্রায় 50 বছরের পুরনো যুদ্ধবিমান। বর্তমান সময়ে এই যুদ্ধবিমানগুলো কোনো গেম চেঞ্জার ভূমিকা পালন করতে পারবে না। তাই রাশিয়া থেকে Su-35 যুদ্ধবিমান অর্ডার করেছে ইরান। এর সংখ্যা 48 থেকে 72টি। তবে এই সংখ্যা যথেষ্ট নয়। বর্তমানে ইরানের প্রায় 500টি আধুনিক যুদ্ধবিমান প্রয়োজন। কেননা ইরানের প্রতিপক্ষ দেশ ইসরায়েল, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত দেশগুলোর এয়ারফোর্স ব্যাপক শক্তিশালী। ইরান শুধুমাত্র বিমান বাহিনীর কারণে ইসরায়েলকে ডমিনেট করতে পারছে না। সুতরাং ইরানের বিমান বাহিনী যদি নিজেদের আকাশ সীমা নিরাপদ রাখতে পারে, তাহলে পরিস্থিতি ভিন্ন হবে। এক্ষেত্রে পশ্চিমা দেশগুলো ইরানের ভূখণ্ডে হামলা করতে সাহস পাবে না।